বেশ কয়েকদিন আগে সামনে এসেছে রাজ চক্রবর্তী প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিকের টিজার। এক এক করে দুইটি টিজার সামনে আসলেও এখনও অফিসিয়ালি কোনো প্রোমো অন এয়ার করেনি চ্যানেল। দুইটি টিজারে শুধুমাত্র গল্পের নায়িকাকেই দেখানো হয়েছে, নায়ক কিংবা বাকি সদস্যদের দেখানো হয়নি। এছাড়াও টিজারে ধারাবাহিকের নামও ভালোভাবে দেখানো হয়নি। বেশ কয়েকদিন হয়ে গেলেও এখনও কেন প্রোমো অন এয়ার করছে না চ্যানেল? শোনা যাচ্ছে খুব শীঘ্রই টাইম স্লট সহ প্রোমো অন এয়ার করবে চ্যানেল। এই মাসের শেষের দিকেই কিংবা আগামী মাসের প্রথম সপ্তাহেই শুরু হবে এই নতুন ধারাবাহিকটি। টিজার অন এয়ার হওয়ার আগেই জানা গিয়েছে ধারাবাহিকের নাম গৃহপ্রবেশ, কিন্তু টিজারে দেওয়া হয়েছে ঘরের মেয়ের সাগরপাড়ির গল্প। তবে এটা হয়তো ধারাবাহিকের টাইটেল। সকলেই জানি ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে উষসী রয় এবং নায়কের ভূমিকায় দেখা যাবে সুস্মিত মুখার্জিকে। এছাড়াও দেখা যাবে জনপ্রিয় অভিনেতা অনিন্দ্য সরকার, জনপ্রিয় অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী, নবনীতা দত্ত এবং জনপ্রিয় অভিনেতা ফাল্গুনী চ্যাটার্জিকে। ধারাবাহিকটির গল্প হবে বিদেশে একটি বাঙালি পরিবারকে ঘিরে। শোনা যাচ্ছে ধারাবাহিকটি সুপার প্রাইম স্লটেই আসতে চলেছে, কারণ ধারাবাহিকের কাস্টিং থেকে শুরু করে ধারাবাহিকের গল্প সবগুলোই দুর্দান্ত। খুব শীঘ্রই প্রোমো অন এয়ার হচ্ছে গৃহপ্রবেশ ধারাবাহিকের। আপনারা নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ কোন স্লটে দেখতে চান কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।